এমন কোনো মেডিসিনও পৃথিবীতে কোনো ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার নাই এইটা খাইলে পরে তার মরণ হবে না। ওরে বান্দা, যেখানেই যাও, যে অবস্থায় থাকো না কেন, তোমার আমার পিছনে পিছনে মরণ আছে না নাই? তবে বান্দা মরবা তো কি নিয়ে মরবা? আল্লাহ তো পাঠাইছে তোমাকে আমাকে আমার রব আল্লাহর ইবাদত করার জন্য, নেক আমল করার জন্য। কিন্তু বান্দা দুনিয়ার সব কাজ করে, নেক আমল থেকে বান্দা দূরে চলে যায়। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এক হাজার মানুষ নয়শো নিরানব্বই জন মানুষ যাবে জাহান্নামে। হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ যাবে জাহান্নামে, মাত্র এক হাজার মানুষের মধ্যে একজন মানুষ যাবে জান্নাতে। কারণ কি জানো? মানুষ ডানে তাকাই বামে তাকাই, আজকে যদিও নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, কিন্তু মুসলমান ন্যাক থুইয়া বেশি এখন গুনার দিকে ধাবিত হয়। আজকে waz মাহফিল হচ্ছে, অনেক মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, চায়ের আড্ডায় বসা, জুয়ার আড্ডায় বসা, নেশার আড্ডায় বসা, গল্প গুজবে বসা, অজুহাতের কোনো শেষ নাই। ঠিক এখন যদি এই মুহূর্তে এইখানে গান হইতো, টিকিট কাইটা হইল বান্দা ঢুকতো। কথা বলেন ঠিক না বে ঠিক? ঢুকতো মানে জায়গা হতো না। কিন্তু কপাল পোড়া মুসলমান, টিকিট কাটটা ঢোকা লাগে না, বরঞ্চ ঢোকার জন্য এত মাইকিন করা হয়, এত পোস্টার করা হয়, স্বেচ্ছাসেবকের ব্যবস্থা, হাত পায়ে ধইরাও কিন্তু বান্দাকে বসান যায় না, আছে না নাই? বসান তো যায় না, আবার ফতুয়া দেয়, এত ওয়াজের কি দরকার, এত বয়ানের কি দরকার, এত এবাদত দিয়া কি হবে? মাঝে মাঝে তো শুক্রবার দিন জুমায় যায়, এটাই তো নাজাত হয়ে যাবে। বলনেওয়ালা আছে না নাই? ও নামাজি ভাই, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কোনো আমলের বিনিময়ে জান্নাতে যাইতে পারবা যদি আল্লাহ দয়া না করে বলার কোনো সিকিউরিটি নাই। ও নামাজি, নামাজ পড়ো, নামাজ যে তোমাকে জান্নাতে নেওয়া যাইবে কোনো সিকিউরিটি নাই। ও হাজী সাহেব, হজ করো, হজ তোমাকে জান্নাতে নেওয়া যাইবে কোনো সিকিউরিটি নাই। তখন বলতে পারেন, হুজুর নামাজ কি পড়বো না, হজ কি করবো না? বান্দা সব করবা, কোনো আমল ছাড়া যাবে না, কারণ জানা নাই আমার রব কোন আমলের দ্বারা তোমাকে মাফ করে দেয়। নামাজ পড়ছে কিন্তু নামাজে মাপ পায় নাই, রোজা রাখছে রোজায় মাপ পায় নাই, সামান্য একটা নেকির কাজ যেইটাকে বান্দা নেকি মনে করে নাই, কিয়ামতের দিন তাকায় দেখে ওই নেকের কারণে আল্লাহ বান্দাকে মাফ করে দিছি। ছোট্ট ছোট্ট আমল ছাড়া যাবে না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলি কামেল, বাগদাদ শহরের ছোট্ট যখন বাইজিদ ছিল, ও মুসলমান, কোন আমলের দ্বারা আপনি আমি মাপ পাবো কেউ জানে না, যিনি জানে তিনি কি। এজন্য কোনো আমলকে ছোট করে দেখার সুযোগ নাই। হুজুরে কি বয়ান করে, ও বান্দা এখানে বসলে কি হবে, এমনও হতে পারে কোনো আমল কবুল হয় নাই, কিন্তু ওয়াজের ময়দানে বৈশা চোখের পানি ফেলে বলছে আল্লাহ, বলেন না আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই রে মালিক, তুমি আমাকে মাফ করে দাও। কিয়ামতের দিন দেখবেন কোনো ইবাদত কবুল হয় নাই, ওই যে ওয়াজের ময়দানে বৈশা কান্না করছেন, অথবা মাঝে মাঝে সুবহানাল্লাহ বলছেন, অথবা মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলছেন, এ কারণে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিয়েছে। বাইজিদ বোস্তামির কথা বলতেছিলাম, জগৎ বিখ্যাত ওলি ছোট্ট বাইজিদ, রাত্র হয়ে গেছে, মা ডাক দেয়া বলে, বাইজিদ পানির পিপাসা লেগেছে, পানি খেতে মন চায়, পানি পান করাও। কোন আমলের দ্বারা মাপ পাইবা যুবক মুসলমান? বৃদ্ধ বাবাজিরা বাইজিদের কাছে তার মা পানি চায়, বাবা আমার পানির তৃষ্ণা লেগেছে, পানি দাও। সন্তান বাইজিদ ঘরের মধ্যে গিয়া দেখে কলসির মধ্যে পানি নাই, পানি আনার জন্য দূরে চলে যায়, এসে দেখে মা জনম দুঃখিনী ঘুমায়া পড়েছে। কেমন আদবওয়ালা সন্তান, আখলাকওয়ালা সন্তান। পানি নিয়ে আইসা দেখে মা ঘুমায়া পড়েছে। এখন যদি মাকে ডাক দেই মার ঘুম ব্যাঘাত হবে, মা কষ্ট পেয়ে যাবে। না না, মাকে ডাক দেওয়া যাবে না, ঘুমে ব্যাঘাত ঘটানো যাবে না। এখন যদি আমি আবার পানি রাইখা ঘুমায়া যাই, মা যদি চক্ষু মেলে দেখে আমি বাইজিদ নাই, পানি দিতে যদি দেরি হয় তাও তো মা কষ্ট পেয়ে যাবে। এক গ্লাস পানি শিয়রে রাখলে হয়ে যেত, কিন্তু আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, পয়গম্বর বলেন মায়ের পদতলে জান্নাত। আল্লাহু আকবার।
মা কষ্ট পাবে, মা দুঃখ পাবে, এজন্য ঘুম থেকে জাগ্রত করে পানি দেয় নাই। আর আজকে অসংখ্য পিতা মাতা সন্তানের জ্বালায় ঘুমাইতেই পারে না, ঘুমাইতে পারে না, বরঞ্চ নামাজ পড়ে বলে, আল্লাহ এমন সন্তান তো তোমার কাছে চাই নাই, ও যে গাড়ির তলে পইরা মরে। কি কথা কয় না? এরকম অভিশপ্ত সন্তান আছে না নাই? অভাব নাই। আর বাইজি ছোট্ট মানুষ, মাকে ডাক দেওয়া যাবে না, কষ্ট পেয়ে যাবে। সংক্ষেপ করে বলি, ও মুসলমান, কোন আমল দ্বারা নাজাত পাবা কেউ জানে না, যিনি জানে তিনি কে? বাইজিদের মা চক্ষু খুলে দেখে ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কি না? পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয় ঘুমিয়েও থাকা ঠিক তো মোদের হবে না। ওহে প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে নামাজ পড়তে তাড়াতাড়ি লেগে যাও। আহা কঠিন হাসরের দিনে নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ফজরের আজান আসসালাতু খায়রুম মিনান নাওম। বাইজিদের মা চক্ষু খুলে দেখে ফজরের সময় সন্তান দাঁড়িয়ে রয়েছে। ওরে মুসলমান, এই যে জুরাইন ঢাকা পোস্তাগলা সহ কত বিল্ডিং, কত শত শত মানুষ ঘুমায়, ফজরের সময় আজান হয়, মাত্র এক কাতার দুই কাতার মানুষ মসজিদে এসে নামাজ পড়ে। ওই সময় যদি বান্দা ভূমিকম্প হয়, ঘরের মধ্যেই মরণ লাগবে, মানুষ লাশও খুঁজা পাবে না। ও কেমন করে ঘুমাও তুমি, ও মানুষ কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, জহুরে জানাজা, ঠিক কি না? কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, জহুরে জানাজা। ইতিহাস আছে না নাই?
মোবাইল দেখতে দেখতে, পর্নোগ্রাফি দেখতে দেখতে বিল্ডিংয়ের মধ্যে কম্বলের নিচে যুবক ঘুমায়া গেছে। সকাল দশটা বেজে গেছে, মা ধাক্কা দেয়, ঘুম ভাঙ্গে না, মোবাইল চলতে চলতে চা শেষ হইয়া বন্ধ হয়ে গেছে। এরকম কপাল পোড়া দুর্ভিক্ষওয়ালা, দূর মৃত্যুওয়ালা মানুষ দুনিয়াতে আছে না নাই? ফজরে আজান হয়, ঢাকার শহর মসজিদের শহর বললে কাম হবে কি? বাংলাদেশ মুসলমানের দেশ বললে কাজ হবে কি? কিন্তু মসজিদে মুসল্লি নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধু শুক্রবার দুই তলা তিনতলা সাতশো সভ্য লোক, খোদার কসম করে বলি, যেই দিন বাংলাদেশে ফজরের নামাজে শুক্রবার জুমার দিনের মতো মুসল্লি না হবে, ওই দিন পর্যন্ত বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। কথা বলে ঠিক না বে ঠিক? এই কপাল বড় অজুহাত দেন, ফজরের নামাজে জুমার থেকেও মুসল্লি বেশি হওয়ার কথা। কারণ কি? ওই সময় কোনো মানুষ ব্যবসা বাণিজ্যে যায় না, চাকরিতে যায় না, সবাই ঘুমে থাকে, ঘরে থাকে। কথা বলেন ঠিক না বা ঠিক? টের পাও নাই কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে, নমুনা জাহারাল ফাসাদু ফিল বাররে ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলে জল এবং স্থলে যত গজব হয় এগুলা বান্দা তোমার হাতের কামাই। ভূমিকম্প লারা দেশে বহুত বিল্ডিং ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যদিও কপাল পোড়া কোম্পানি লিখছে ভূমিকম্প সহনশীল স্টিল, জোরে কন্যা উজুবিল্লাহ। কোম্পানি কি লাগছে? ভূমিকম্প সহনশীল স্টিল। এই কথা বইলা কোম্পানি সেরে করছে, কথা কয় না। স্টিলের রডের বাবার ক্ষমতাও নাই ভূমিকম্পের এক মিনিট সহ্য করা। কথা বলেন ঠিক না বা ঠিক? এগুলো শিরকি কথা। মোমেন সবসময় বিশ্বাস রাখে কার উপরে? জোরে বলেন কার উপর? ও বান্দা, পয়গম্বর বলেন সমাজে যখন দুইটা গুনাহ বেড়ে যাবে তখন আসমান থেকে আল্লাহ এমন গজব দেবে জমিন আলারা দোয়া কইরাও ফিরাইতে পারবে না। কয়টা গুনাহ? একটা হলো জেনা, আর একটা হইল সুদ। আছে না নাই? সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদের ব্যবসা, রমরমা ব্যবসা, ঘরের চিপা চাপায় বিল্ডিং এর ঘরে ঘরে জেনা পতিতলার ব্যবসা আছে না নাই? অধিকাংশ বিল্ডিং পতিতার ব্যবসা হয়ে গেছে। ওদিকে হাজী সাহেব মসজিদের সভাপতি হইয়া বৈশা রইছে, কি আছে না নাই? হাজী সাহেব চোদ্দ বার মক্কায় দৌড়াইছে, দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইছে, তসবি টিপতে টিপতে মসজিদে যায়, ইমাম সাহেবের দিকে ইমাম সাহেবের দিকে আবার তেরে তেরে তাকায়, কিন্তু মাইয়াটাও জেনার সাথে জড়িত, নিজের নামটাও সুদের খাতায় জড়িত।
কথা বলেন ঠিক না বে ঠিক? অর্থাৎ বর্তমানে মুসলমানের এমন অবস্থা, বলে মলম কোন জায়গায় লাগাইবা, সব জায়গায় তো চুলকানি। কথা কন ঠিক না বে ঠিক? কিন্তু যারা মুসলমান ইমানদার, আল্লাহকে বিশ্বাস করে, তাদের চুলকায় না, তাদের ভালো লাগে। আর একটা বাস্তব কথা বলি, আমি ওয়াজ করি, আপনারা বয়ান শুনেন। এরকম সারা বাংলাদেশে যারা বয়ান করে, বিশেষ করে যারা বয়ান শোনে, এরা এলাকার নিম্ন শ্রেণীর মানুষ। কোনো বাড়িওয়ালা, গাড়িওয়ালা, পাঁচতলা বিল্ডিংয়ের মানুষ খুব কম পাওয়া যাবে যে ময়দানে শুয়ে বৈশা বৈশা বয়ান শুনি। আছে আছে খুব কম। এই জন্য তো পয়গম্বর বলেন, ও গরিব, টেনশন করিস না, বড় লোকের পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতে চলে যাবি। ভাইরা আমার, বাইজিদের মা চক্ষু মেলে দেখে বাইজিদ পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মা ডাক দেয়া বলে, কিরে বাইজিদ, সকালবেলা ফজরের সময় তো ঘুমে থাকার কথা, কেন দাঁড়ায় রইছ? বাইজিদ বলে, মা তোমার কি মনে নাই পানি চেয়েছিলা, পানি আইনা দেখি তুমি ঘুমায়া গেছো। ও সন্তান আমাকে ডাক দিতি। সন্তান ডাক দিয়া বলে, মা গো, তোমাকে যদি ডাক দিতাম তোমার ঘুমে ব্যাঘাত হইতো, তুমি কষ্ট পাইতা। আর আমি যদি পানি রাইখা ঘুমাইয়া যাইতাম, তুমি যদি চক্ষু খুলে দেখতা আমি বাইজিদ তোমার শিয়রে নাই, সেটাও তুমি কষ্ট পাইতা। কারণ মায়ের মতো পৃথিবীতে আপনার কেউ নাই, ঠিক না বেঠিক? বাইজিদের মা নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আমার বাইজিদকে বাগদাদের বাদশা বানায় দাও, সুলতানুল আরফিন বানায় দাও, যুগশ্রেষ্ঠ বুজুর্গ বানায় দাও। মায়ের দোয়া কবুল হয়েছে কি হয় নাই? কেন বলতেছি, এই বাইজিদ জগৎ বিখ্যাত ওলি কামেল মারা গেছে, অন্ধকার কবরে চলে গেছে। তার এক বন্ধু স্বপ্নে দেখতেছে বাইজিদ অন্ধকার কবরে আরাম আর আয়েসে আছে। ডাক দেয়া বলে, ও বাইজিদ, তুমি তো দুনিয়ার মধ্যে ভালো আমল করেছো, যার কারণে কবরে তোমার কোনো দুঃখ নাই, কোনো জাহান্নামের আযাব নাই। ও বাইজিদ, নামাজ পড়ছো, রোজা রাখছো, যাকাত দিয়েছো, এ কারণেই বোধহয় তুমি কবরে মাপ পেয়ে গেছো। বাইজিদ ডাক দেওয়া বলে, বন্ধু, আমি কোনোদিন নামাজ কাজা করি নাই, তাহাজ্জুদ কাজা করি নাই, আওয়াবিন ইরশাদ বাদ দেই নাই, কোনোদিন রোজা বাদ দেই নাই, কোনো ন্যাক আমল আমি বাদ দেই নাই, কিন্তু কোনো আমলে আল্লাহ আমার খুশি হয় নাই। তাহলে বান্দা কবরে আরাম পাও কেমনে? কবরে জান্নাতের বাগান হয়ে গেল কেমনে? বাইজিদ ডাক দিয়ে বলে, দোস্ত, নামাজ রোজা হজ যাকাত কোনো কারণে আমি কবরে আরাম পাই না। আমার আল্লাহ বলেন না আল্লাহ, আমার আল্লাহকে দুয়া তুলে একটা ডাক দেন আল্লাহ।
আমার আল্লাহ আমার ছোট্ট একটা আমল কবুল করেছে, যার কারণে কবর আমি শান্তি পাইলাম। ও বাইজি, ছোট্ট আমল কি? বলে শীতের রাত, প্রচণ্ড শীত, ঠক ঠক করে শরীর কাঁপে। রাত্রের বেলা আমি ঘুম থেকে উঠে বাইরে গেলাম। ভালো করে শুনবেন, অহংকার করবেন না, তাকাব্বুরি করবেন না, নিজেকে বড় বড় ভাববেন না। বাইজির ডাক দিয়া বলে, আমি যখন ঘরের বাইরে গেলাম, যাই দেখি একটা বিড়ালের ছানা, আল্লাহু আকবার, একটা বিড়ালের ছানা শীতের মধ্যে ঠক ঠক করে কাঁপতেছে। আমি যখন বিড়ালের চেহারার দিকে তাকাইলাম, তাকাই আমার বড় মায়া হয়। আল্লাহকে বললাম, আল্লাহ, আমি বাইরের যে এরকম আরাম আছে, কষ্ট আছে, বিড়াল ও তো প্রাণী, ওর তো কষ্ট আছে, দুঃখ আছে। আমি যেরকম গরম চাই শীতের মধ্যে, বিড়াল তারও তো রুহু আছে, প্রাণ আছে, ওরও তো শরীরে গরম দরকার। বাইজিদ বললেন, আমি ওই বিড়াল ছানাটাকে শুকনা কাপড় দিয়া মোছাইয়া রাত্রের বেলা আমি আমার খেতার তলে কম্বলের নিচে ঘুম পড়াইলাম। আল্লাহু আকবার। আমি যখন কবরে যাই, আল্লাহ জানায় দেয়, বাইজিদ, নামাজ সারা জীবন পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত দিয়েছো, ভাইবো না এই কারণে তুমি কবরে আরাম পাইতেছো, এগুলার মূল্য আমার কাছে তত বেশি নয়। তোমার একটা আমলের কারণে কবরে নাজাত পাইলা, সেটা হইল ওই যে শীতের রাতে একটা বিড়ালের বাচ্চাকে তুমি ঠক ঠক করে কাঁপে জন্য তোমার ল্যাপের তলে ঘুম পাড়াইলা। আমি আল্লাহ এই আমলটা এত পছন্দ করেছি, যার কারণে তোমাকে কবরের জগতে মাফ করে দিয়েছি। ও মুসলমান, পয়গম্বর বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই মানুষগুলা মানুষের উপর দয়া করে না, ওই মানুষের উপর আল্লাহ দয়া করে না, রহম করে না। কয়েকদিন আগে একটা ভিডিও ফুটেজ দেখেছি, আপনারাও দেখেছেন, কত বড় নরদাম, কত বড় পিশাচ, কত বড় জালেম, একটা বিড়ালকে খেসার মধ্যে আটকাইয়া, জীবন্ত একটা বিড়ালকে খাঁচার মধ্যে আটকাইয়া লাকড়ি দিয়ে আগুন ধরাইয়া দিছে, আর বিড়ালটা চেউ চেউ করে কান্না করছে। যত মানুষের নজরে পড়ছে প্রত্যেকটা মানুষ চোখের পানি ফেলছে, ঠিক না বেঠিক? কয়েকদিন আগে আরো একটা ঘটনা দেখলাম, একজন মহিলা কুলাঙ্গার, আরে কুকুর তো নিকৃষ্ট প্রাণী, সেই কুকুরের বাচ্চাগুলা মেরে ফেলছে। ওরে মানুষ, মানুষ তো মানুষকে কষ্ট দেওয়া দূরের কথা, কোনো মুসলমান কোনো প্রাণীকেও কষ্ট দিতে পারে না, ঠিক না বেঠিক? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলে মানুষের দল মুসলমান না হইয়া মরবি না, সাবধান, ঘোষণা কার? কিন্তু আমরা মানুষ হইছি, মুসলমান হতে পারি নাই। যদি